ইসলামী করেন, এনসিপি করেন, আপনি যেই দলই করেন না কেন, আপনি ইউএসএ থাকেন, কানাডা থাকেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন, সাহিত্যিক হন, কবি হন, আপনি যে ইনপুটটা দেবেন সেটা ঘুরে ফিরে বাংলাদেশের পক্ষে যেতে হবে। আপনার মননে, মগজে, ভাবনায়, চিন্তায়, সমাজতত্ত্বে, রাজনীতিতে যেই জিনিসটা বারবার প্রতিধ্বনি হবে সেইটা হলো বাংলাদেশ এবং বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম সীমান্ত। আমরা সেই দেশটা আমরা ঘুরে ফিরে সবাই মানে দেখেন, আজকে আমরা দিল্লির বিরুদ্ধে যেই কথা বলি তাও তো আমরা দিল্লির ন্যারেটিভই বলি। কেন দিল্লির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে আবার ইসলামাবাদের পক্ষ হয়ে কথা বলতে হচ্ছে কেন? ঢাকা কোনো জমিন না আমাদেরকে দিল্লি, হ্যাঁ, পাকিস্তান, চায়না, শ্রীলঙ্কা আমাদের দারুণ প্রতিবেশী, যেমন প্রতিবেশী আমাদের ভারত। আমরা এখানে কোনো প্রভু চাই না, আমরা অনেক ভালো প্রতিবেশী চাই। আমরা বঙ্গোপসাগরের মধ্যে হতে দুনিয়ার সব জায়গায় চলে যেতে চাই। আমাদেরকে পাকিস্তানকে লাগবে, চায়নাকে লাগবে, এমনকি ভারত যদি প্রভুত্ব বন্ধ করে তারা ভালো প্রতিবেশী হয়, আমাদের ভারতকেও তো লাগবে। শুধু আমাদের লাগবে না, আমাদেরকেও ভারতকে লাগবে ভারতের স্থিতিশীলতা রক্ষার জন্য। সেটা যদি হয় তাহলে কেন আমাদের দেশে আজকে একজনই গিয়ে একটা ভারতের পতাকা লাগাই দিচ্ছে? আবারও বলি, ভারতের পতাকা কিংবা পাকিস্তানের পতাকা পায়ের নিচে লাগাই দিয়ে হাইটে যাওয়ার মধ্যে আমরা বড় কোনো গৌরব মনে করি না। আমি সারাক্ষণ শুধু ভারতের বিরুদ্ধে কথা বলছি আর পাকিস্তানের পতাকা পাড়িয়ে যাচ্ছি। সেই ভাঙা রাষ্ট্র পাকিস্তানেরও পারমাণবিক বোমা আছে, আর ভারত দুনিয়াব্যাপী তার হেজিমনি দিয়ে IT sector দখল করে শুধু বাংলাদেশ না, যাকেই সে থ্রেট মনে করে তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আর আমরা এখানে বসে কি করছি? কতক্ষণ ভারত, কতক্ষণ পাকিস্তানের কথা বলছি। আমার ঢাকার কথা কই ভাই, আমার বাংলাদেশের কথা কই ভাই? একজন আজানের উত্তর দিয়েন। আমাদের এবার নয়া রাজনীতি, আমরা ঢাকার কথা বলবো, আমরা 56,000 বর্গ মাইলের কথা বলবো। আমার যে বন্ধুরা ভারতের আর পাকিস্তানের পতাকা আপনারা পাপোশ হিসেবে ব্যবহার করছেন, আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি ভাই হিসেবে, এই সময়টা এইখানে ব্যয় না করে বাংলাদেশের পতাকাটা আরো কত উঁচুতে বাঁধা যায় সেইটার উপরে নজর দেন। ভারত পাকিস্তানকে পাড়াই গেলে বাংলাদেশের কোনো উন্নতি হবে না, কিন্তু বাংলাদেশের পতাকাটা যদি আরো অনেক উঁচুতে, আরো উঁচুতে বাঁধা যায়, সেইটাই আমাদেরকে বিশ্বের বুকে পরিচিত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চলেন আমরা কেউ bnp করব, কেউ জামাত করব, কেউ এনসিপি করব, যা ইচ্ছা তাই করব, কিন্তু আমরা কোনো দেশের তাবেদারি করব না, গোলামি করব না। আমাদের মননে, মগজে, চিন্তায়, ভাবনায় যেটা অনুরণিত হবে সেটা শুধুই বাংলাদেশ। এই জমিনটা এত স্বাধীন, আপনাদেরকে বলি, মুঘল আমলেও যখন সব দখল হয়ে গেছে, আমাদের বারো ভূঁইয়ারা কিন্তু এই স্বাধীন জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন।
তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছে, এই ঢাকা কারো তাবেদার হয় নাই। তাহলে গত 600-700 বছর ধরে আমাদের যে আজাদির লড়াই, আমাদের আজাদির ইতিহাস, আজকে সেই আজাদির ইতিহাসকে সোজা সাপটা দাঁড় করিয়ে রাখার জন্য কতক্ষণ কেন আমার ভারত লাগবে, কতক্ষণ কেন পাকিস্তান লাগবে আমাকে বলেন? আমাদের সবাইকে লাগবে প্রতিবেশী হিসেবে, প্রভু ছাড়া আর কাউকে লাগবে না। এইখানে যত পার্সেন্ট মুসলমান হোক, সংখ্যা আমরা বলবো না, আমরা তাওহীদবাদী মানুষ হিসেবে এই রাষ্ট্রের প্রভু একমাত্র আল্লাহ, এবং আমাদের ক্ষমতার উৎস আমাদের জনতার বৈধতা। এর বাইরে আমাদের আর কোনো দিল্লির অথবা ইসলামাবাদের কারো তাবেদারির প্রয়োজন নাই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যে তরুণ ভাইয়েরা, ওসমান হাদি এবং তার টিম রাজনীতিতে নেমে যেই জিনিসটা সব থেকে ভালোভাবে করতে পেরেছে, শত শত অ্যাপলিটিক্যাল জেনজি তারা আমাদেরকে টেক্সট করে, আমাদের সাথে এসে যোগাযোগ করে যে পলিটিক্স যে এমন হইতে পারে, ইলেকশন যে এমন হইতে পারে, এইটা আগে জানলে তো আমরা পলিটিক্যালি মোটিভেটেড হইতাম। যাদেরকে অ্যাপলিটিক্যাল পশ কিড হিসেবে ট্রিট করা হয়েছে, তারা এখন আলহামদুলিল্লাহ পলিটিক্যাল হয়ে উঠছে। এই বাচ্চারা যারা কারো কাছে জীবনে এক পয়সা চাঁদা চাবে না, ঠিকাদারি চাবে না, নিজের বাপের পয়সায় চলে, খুবই ডিসেন্ট একটা লাইফ লিড করে, দেশের জন্য ভাবে, তারা যখন ভবিষ্যতে এমপি হবে, মন্ত্রী হবে, তারা যখন রাজনৈতিক দলের প্রধান হবে, সে যেই দলই হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের লড়াই, আমরা এমন একটা রাজনৈতিক অবস্থান তৈরি করতে চাই।